আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। চীনের নির্মিত ১২টি J-10C যুদ্ধবিমান কিনতে চায় বাংলাদেশ। বাংলাদেশ বিমানবাহিনীর জন্য চীনের তৈরি যুদ্ধবিমান J-10C কিনতে আগ্রহী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে কথা তুলেছিলেন। বেইজিংয়ে প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের মধ্যে দুজন জ্যেষ্ঠ সদস্য যুদ্ধবিমান কেনার আগ্রহের বিষয়ে প্রথম আলোকে নিশ্চিত করেছেন। গত ২৬শে মার্চ প্রধান উপদেষ্টা ৪ দিনের সফরে চীনে যান। এই সফরের সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতি দিয়ে জানিয়েছিল, দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা, মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা বহুমাত্রিক যুদ্ধবিমান কেনা, বাংলাদেশের বন্দরগুলোর সঙ্গে চীনের কুনমিংয়ের বহুমাত্রিক সংযুক্তি ইত্যাদি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে। এরই অংশ হিসেবে বিমানবাহিনীর জন্য সরকার চীনের তৈরি J-10C বিমান কিনতে চায়। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে জানিয়েছেন, বেইজিং বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশ বিমানবাহিনীর আধুনিকায়নে সরকারের পরিকল্পনার কথা তোলেন। তিনি চীনের কাছ থেকে ১২টি J-10C যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহের কথা জানান। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার দেশের ইতিবাচক মনোভাব দেখান। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সফরে আগে থেকে বাংলাদেশ ও চীনের মধ্যে কর্মকর্তা পর্যায়ে J-10C কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়। বেইজিং বৈঠকে বিষয়টি আলোচনার ফলে কেনাকাটা বাস্তবায়নের পথ সুগম করেছে। সফরের পর এ নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে। চীনের সংবাদমাধ্যম গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক সংবাদ ও বিশ্লেষণভিত্তিক ওয়েবসাইট দাওয়ার জনের তথ্য অনুযায়ী, চীনের তৈরি যুদ্ধবিমান J-10C vigorous dragon নামেও পরিচিত। এটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। চতুর্থ প্রজন্মের এই যুদ্ধবিমানের বহুমাত্রিক অভিযানের সামর্থ্য রয়েছে। সুপারসনিক গতিতে উড্ডয়নে সক্ষম J-10C শত্রুপক্ষের যুদ্ধবিমান শনাক্তকরণে অত্যন্ত দক্ষ। আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে। এটি ২০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য যুদ্ধবিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। যুদ্ধবিমানটি প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা এবং নজরদারিতে সক্ষম। চতুর্থ প্রজন্মের আগের যুদ্ধবিমানগুলোর আলাদা ভূমিকা ছিল, যেমন নজরদারি, আকাশ থেকে বোমা ফেলা, অন্য যুদ্ধবিমানের সঙ্গে লড়াইয়ের মতো অভিযান পরিচালিত হয় আলাদাভাবে। অন্যদিকে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট আকাশ থেকে শত্রুর স্থল ঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি বা অবকাঠামোতে হামলা চালাতে সক্ষম। নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ করে, আকাশ থেকে সমুদ্রের যুদ্ধজাহাজে আক্রমণ পরিচালনা করে এবং শত্রুর রাডারে হামলা করে তা ধ্বংস করে দিতে পারে। গত মে মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর চীনের তৈরি J-10Cর প্রযুক্তিগত এবং সামরিক সামর্থ্য প্রমাণিত হয়েছে বলে দাবি পাকিস্তানের।
ইসলামাবাদ বলছে, তখন প্রথমবারের মতো কোনো সম্মুখ লড়াইয়ে যুক্ত হয়েছিল চ্যাংডু J-10 বা J-10C। Pakistan Chengdu J-10-এর মাধ্যমে ফ্রান্সে তৈরি যুদ্ধবিমান দাসল্ট রাফালে ভূপাতিত করার দাবি করেছে। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের সরকারের পতন হয়। এরপর থেকে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্কের ঘনিষ্ঠতা দৃশ্যমান। দুই দেশই অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে নানা স্তরে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী। কিন্তু ভূরাজনীতির প্রেক্ষাপটে বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো বাংলাদেশ চীনের উপস্থিতির দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে যুক্তরাষ্ট্র। তাই ঢাকা ও ওয়াশিংটনের মধ্যে নানা পর্যায়ে বৈঠকে চীনের প্রসঙ্গটি এসেছে। যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টির দুই সরকারের আমলে চীনের সঙ্গে বাংলাদেশের অন্তরঙ্গতা নিয়ে হোয়াইট হাউস বেশ কৌতূহলী। যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা ঢাকাকে ইঙ্গিত দিয়েছেন, ব্যবসা বাণিজ্যসহ নানা স্তরে বাংলাদেশ চীন সহযোগিতা এগিয়ে যাক, তাতে কোনো আপত্তি নেই। তবে চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা কিংবা সামরিক সহায়তা বাড়ুক, এটা যুক্তরাষ্ট্রের জন্য অস্বস্তিকর। চীনের কাছ থেকে J-10C কেনা প্রসঙ্গে জানতে চাইলে গবেষণা সংস্থা Bangladesh Institute of Peace and Security স্টাডিজের president major general অবসরপ্রাপ্ত আ.ন.ম. মনিরুজ্জামান বলেন, মে মাসের ভারত পাকিস্তান সংক্ষিপ্ত সংঘাতে J-10Cর সাফল্য এর প্রযুক্তিগত সক্ষমতা প্রমাণ করেছে। এই কেনাকাটা বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতা অনেক বাড়াবে। বিপরীত দিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জও তৈরি করতে পারে। এই নিরাপত্তা বিশ্লেষকের মতে, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমের বেশ কয়েকটি দেশের ভূরাজনৈতিক সমীকরণ বুঝে এই কেনাকাটায় সতর্কতার সঙ্গে এগোনো উচিত। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্কযুদ্ধ তো প্রমাণ করে দিয়েছে, বিষয়টি শুধু বাণিজ্যে সীমিত থাকেনি। তাই চীনের J-10C কেনার ফলে পশ্চিমা বিশ্বের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে হুমকিতে ফেলবে কিনা, সেটা বিবেচনায় রাখা সমীচীন। বাংলাদেশ বিমানবাহিনীর জন্য চীনের নির্মিত এই J-10C যুদ্ধবিমান কেনা হলে তা বিমানবাহিনীর সক্ষমতা অনেক বৃদ্ধি করবে তা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।